আসসালামু আলাইকুম সবাই রে, নতুন একটা ভিডিওতে আপনাকে সবাই রে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, ভিডিওটা শুরু করি। ভিডিওটার মধ্যে হইছে আমি আর আমার ভাই মিলে আজকে একটা এক্সপেরিমেন্ট করছি। এক্সপেরিমেন্টটা কইরা যে কি ধরাটা খাইছি নাকি লাভ করছি, এটাই আজকে আপনাগুলোকে শেয়ার করব। আমি আজকে নাকের ব্লাকহেডস উঠাইতে চাইছিলাম, একটু একটু ব্লাকহেডস হয়েছে, তাই আমার ভাই কইলো যে ভাইয়া তুমি ইউটিউব থেকে দেখে নাও যে নাকের ব্লাকহেড কিভাবে ওঠানো যায়, পার্লারে না যায় বাড়িতে বসে বসে। পরে আমি ইউটিউবে সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখলাম যে এই আঠা দিয়া বই খাতার মধ্যে যে লাগায় এই আঠা দিয়া ইয়া করা যায়, ব্লাকহেড উঠানো যায়। এই চেষ্টাই আজকে করতেছি, দেখা যাক কতটুকু কি হয়। আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমার লগে থাকেন, তাই দেখতে পারবেন আমি সফল হইলাম নাকি বিফল হইলাম। তবে আমার ভাই কইছিল বারবার এই কাজটা না করতে না করতে, তাও আমি এই কাজটা করছি। দেখা যাক এবার আমার ভাইয়ের কথাটা ঠিক হয় নাকি আমার কথাটা ঠিক হয়। চেষ্টা তো কইরা যাইতে তো আর দোষ নাই। প্রথমে ইয়ে করলাম, নাকটার মধ্যে একটু লাগাই লইছি, পরে দেখি ক্যামেরাটা খালি লড়ে, পরে আবার ক্যামেরাটা ঠিক কইরা আবার নাকটার মধ্যে লাগাইলাম। লাগাইয়া ওখানে ইয়া করবো, নাকের মধ্যে পুরা নাকটার মধ্যে, এই যে দেখছেন পুরা নাকটার মধ্যে লাগাই লইছি, যেই জায়গায় যেই জায়গায় ব্লাকহেডস আছে, হোয়াইট হেডস আছে, সব জায়গায় লাগাই লইছি। এখন এই কটন বার দিয়া পরে আমার বাইরে হইছে দুনিয়ার শয়তান, পিছন থেকে খালি শয়তানি করতেছে আমার লগে। আমার লগে না লাগলে ভাল লাগে না, ওর পেটের ব্যথা হজম হয় না আমার লগে না লাগলে। এই যে পরে কটন বার দিয়া এই ইয়াগুলারে, এটারে কি কয়, এই আটাগুলারে ঠিক করলাম। ঠিক করে আমার বাইরে সিস্টেম হিসেবে আমার বাইরের হাতে রাখলাম। এই যে কি কামটা করতেছে, মাথার মধ্যে লাগাই দিতেছে, আমার ওড়নাটার মধ্যে লাগাই দিতেছে। এগুলো ঠিক করে ইয়া করলাম, লাগাইলাম। এখন লাগাইয়া পড়ছি মহা বিপদে, এখন তো আর শ্বাস নিতে পারি না এটি লাগাইয়া, কোন রকম খালি শ্বাসটা যেমন আমার বন্ধ হয়ে যেতেছিল। পরে আমার বাইরে করলাম তাড়াতাড়ি যা যা কেসি লই আয়, কেসি লই আয়, কেসি লই আয়, আমি আগে টিস্যু গায়ে ইয়া করে লই। এখন আমার ভাই একটা কেসি আনছে, দেখছেন আপনারাই দেখেন কেসির কি অবস্থা, কেসি একবার খুলেও না বন্ধ হয় না। কি একটা কেসি আনছি, একটু নিমার্কা একটা কেসি আনছি, তাও ভালো না। পরে এলা দম দেখি বন্ধ হয়ে যাইতেছে, মরে যাবো মরে যাবো এই অবস্থা। পরে এলা টিস্যুটা উঠাই নিলাম। আপনারা কিন্তু আমার এটা দেখে আবার ট্রাই মাই কইরা আবার শ্বাস টাস বন্ধ হয়ে মরে যায় না, মরে যায় আবার আমারে দায়ী বানায় না। আর দায়ী বানাইলেও লাভ নেই, আপনারা আমারে খুঁজে পাইতেন না, খুদাই আমারে দায়ী টাই বানায় না। এই যে তখন আবার দেখেন কি বুঝতে আমার একটা কেসি আনছে, আমার মা যে কাপড় সেলাই করে, কাপড় সেলাইয়ের কেসি আনছে, যায় মনটাই চাইতেছে ওর নাকটাই আমি কাটতে দিই।
শয়তান পোলাপান যত সব আমার লগে এই অবস্থা করতেই থাকবো করতেই থাকবো। আচ্ছা যাই হোক, এখন লাগাইলাম, দেখি কদ্দূর কি হয়। শ্বাস টাস নিতেছি। আপনারা কিন্তু এমনি নাকে টাকে লাগাই আবার ট্রাই মাই কইরা ময়রা টইরা যায়েন না, পরে আবার আমার দোষ টোষ দিয়েন না, আমি আবারও কই। এখন লাগাইছি, এখন এটা 20 মিনিটের লেগে বাতাস করবো খালি। উপরের ফ্যানটা ঘুরতেছে কিন্তু মনে হইতেছে না ঘুরতেছে। লেগে আমার বাইরে করলাম যা একটা হাত পাখা লই আয়, হাত পাখা ডাই না আমার নাকটার মধ্যে বাতাস কর। কারণ আমার বাইরে বাতাস করতেছে আর ইতরামি করতেছে। কইছি জোরে জোরে বাতাস কর, জোরে জোরে বাতাস কর, আরো জোরে বাতাস কর, আরো জোরে বাতাস কর। পরে দেখি ওর বেশি জোরে বাতাস করতে পারে না, আর শুকাইতে আরো 100 ঘন্টা লাগবো। পরে আমি একটু বাতাস করে পরে আমি কইলাম যাই তোর নাকেও এক্সপেরিমেন্টটা করি, দেখি কি অবস্থা। পরে ওয়ালা বারবার না করতেছিল, কইতেছিল না না আমার দরকার নেই, আমার নাক ঠিকই আছে, আমার নাকে তোমার নাকের মতো এমন অসুবিধা নাই, এমন গন্ধ না। পরে এলা দিলাম একটু লাগাইয়া, কইলাম যে তুই বাদ থাকবি কি, আয় তোর একটু লাগাই দি। পরে ও একটু লাগাইলো, লাগাইয়া ওরে একটু টিস্যু মিশু দিয়ে দিলাম। অহনালা দুই ভাই বোনে লাগাইয়া বই রইছে। এখন বই বই আমার চিন্তা করলাম যে না একটু পোজ দিই, পরে একটু পোজ দিলাম। অহনালা এই যে হইছে মহাবিপদটা, এটা কাটতে যাই আমার ভাই খালি ভয় পাইতেছিল যে আমি নাকটা না জানি কাটতে দিই, কারণ আমার যেই দিশফুল যেই ইয়া আমার আক্কল জ্ঞান, আমার আক্কল জ্ঞানই নেই। অহনালা কোনো রকম লাগাইছি, লাগাইয়া দেখি না নাকটা কাটছে না। পরে কোনো রকম লাগাইয়া পরে ইয়ে করি, আমি একবার আমার নাকে বাতাস করি, আরেকবার ওর নাকে বাতাস করি, আবার আমার নাকে বাতাস করি, আবার ওর নাকে বাতাস করি। আচ্ছা বাতাস টাতাস করা শেষ, অহনালা দেখি এটা উড়ান যায় নাকি। অহনালা আমার নাকেরটা উড়ানের চেষ্টা করতেছি, চেষ্টা করতে করতে দিয়ে ভালোই শক্ত হইছে, টান দিলে ব্যথা পাওয়া যায় অনেক। পরে একটু একটু করে ছিঁড়ার চেষ্টা করতেছিলাম, ছিঁড়ার চেষ্টা করতে করতে অনেক ব্যথা করে লাগালে, কারণ এই যে লোমের মধ্যে তো টান লাগে বুঝছেন না, এটাই হচ্ছে সবচেয়ে কষ্টের বিষয়। কে লেগে যে ইউটিউবটা দেখা এই কামটা করতে গেছিলাম, আল্লাহ জানে দোষ শালার মাসি, মাসিও বিরক্ত করা শুরু করে দিছে। পরে একটু ইয়ে করছি, দেখি না এখনো ভালো মতন শুকায়নি। কি এর শুকানি মুগানি, ব্যথা যেই করে, চিন্তা করলাম আরো শুকাইলে আরো ব্যথা করবে, চিন্তা পারলাম হনি তুলে ফেলাই দিই, তাও ভালো আছে। পরে তুলতেছিলাম, মনে হইতেছিল যে জীবনটা বাইরে হয়ে যাবো গা, এমন একটা অবস্থা, চোখ দিয়ে পানি বাইরে হয়ে যেতেছিল গা। ইস কি কষ্ট রে বাবা রে বাবা, ইস ইস, আপনাকে বুঝে শেষ করতে পারতাম না কত যে কষ্ট। যাক আল্লাহ রহমত করছে, কোন রকম বের করছি। দেখেন চোখ দিয়ে আমার পানি বেরিয়ে গেছে গা, বাইরে না পানি টিপা টিপা বাইর করলাম।
পরে না দেখলাম আর একটু যদি শুকায় তুলতাম তাহলে মনে হয় কাজটা ভালোই হতো। একটু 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 না ভালোই ব্ল্যাক হেডস উঠছে, খারাপ কম যেত না, ভালোই উঠছে। নাকের ইয়াগুলো উঠে গেছে। ক্যামেরার মধ্যে খুব বেশি একটা বোঝা যায় না, কিন্তু আমার মনে হয় যে উঠে গেছে গা, অনেকটাই উঠছে। যদি ভালো মতো শুকাইয়া তুলতাম তাহলে একদম পুরোপুরি উঠে যাইতো গা। এখন আল্লাহ দেখা যাক আমার বাইয়ের পালা, আমার বাইয়ের কি হয়। কিন্তু আমার বাইয়েরটা যেহেতু পরে দিছি তাহলে আমার বাইয়েরটা একটু পরে উঠাইতে হইব। ততক্ষণে আমার নাকটা একটু পরিষ্কার করে লইতেছিলাম আর চিন্তা করতেছিলাম বাবারে বাবা কত কষ্ট, কিন্তু যাই কন কম পয়সায় কামটা করে লাইছি, এটা খুব ভালো হয়েছে। মাত্র 25 টাকা লাগছে, এটার দাম 25 টাকা। আপনারাও চাইলে ট্রাই মাই করতে পারেন, কিন্তু আবার দেখেন নাকের ভিতরে যেন আবার ঢুকে মুখে না যায়। আর ইয়ে করেন আমার মতো এত তাড়াতাড়ি উঠায়েন না, একটু শুকায় টুকায় তারপরে টিস্যুটা উঠায়েন, তাহলে দেখবেন নাকের ব্ল্যাক হেডস সব উঠা যাইব। মোটামুটি আমার নাকে ভালোই উঠছে, যদি শুকায় উঠাইতাম তাহলে ভালোই হইতো। এখন দেখা যাক, আমার ভাইয়েরও জিজ্ঞেস করলাম, আমার ভাইয়ে কয় উঠছে মোটামুটি। পরে আমার ভাইয়েরটা উঠাইতেছিলাম, আমার ভাইয়ে ব্যথা পাইতেছিল আর চিল্লানি দিতেছিল। পরে যাই হোক আমার ভাইয়েরটা উঠাইয়া কইলাম যে নে টিস্যু দিয়ে তুই মোচ, তোরটা বেশি শুকার লাগতো না। আমার ভাইয়েরটাও শুকায় নাই, যেহেতু ওর নাকের বিচে কিছুই নাই, ছোট মানুষ। তাও ইয়ে করলাম। এখন এলে ডেটটা দেখতেছিলাম, এক্সপেরিমেন্ট শেষ করে ডেটটা দেখে দেখি যে এটার ডেট নাই গা। আর যেটাই হোক আপনারা যদি বাজার থেকে কিনে আনেন ইয়ে করেন তাহলে ডেটটা অবশ্যই দেখে লইবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, টাটা, গুড বাই।